দশটি কলেজ দল অংশ নিচ্ছে ফুটবল টুর্নামেন্টে। ইতিমধ্যে বেলুন ফেস্টুন উড়িয়ে এই প্রতিযোগিতা শুভ উদ্বোধন করা হলো। এবারে শ্বেতকপট শান্তির প্রতীক পায়রা।
এইটা এই যে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট, আমাদের এই প্রজন্মকে যে শক্তিশালী প্রজন্ম করতে হবে, একটা প্রাণবন্ত প্রজন্ম করতে হবে, আমাদের যে স্মার্ট বাংলাদেশ করতে হবে, এই স্মার্ট বাংলাদেশের ভীষণ যখন ডিক্লেয়ার হয়েছে, এর পূর্ব থেকেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দূরদর্শী নেতৃত্বে দুই হাজার আট সালে যখন দিন বদলের সনদ একটা নির্বাচনী ম্যানিফেস্টো দিয়েছিলেন, সেই ম্যানিফেস্টোর মধ্যেই আগামীর বাংলাদেশটা কিভাবে দেখতে চান সেটা কিন্তু একটা চমৎকার পরিকল্পনা প্রণয়ন করেছেন। সেই চমৎকার পরিকল্পনার মধ্যে সুশাসন আছে, সেটার মধ্যে ডিজিটাল বাংলাদেশ আছে, স্মার্ট বাংলাদেশ ছিল, এবং আমাদের যে একটা না এই সকল নাগরিককে একটা প্রাণবন্ত শক্তিশালী সুস্বাস্থ্যের অধিকারী নাগরিক গঠন গঠন করতে হবে গঠন করতে হবে সেই লক্ষ্য কিন্তু কর্মপরিকল্পনা ছিল। তারই অংশ হিসেবে আজকে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ এই দ্বিতীয়বারের মতো আজকে অনুষ্ঠিত হচ্ছে। এর আগে আপনারা জানেন জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman gold cup tournament primary level, Bangamata Fazilatunnesa Mujib gold cup gold cup tournament, সেটাও প্রাথমিক পর্যায়ে এবং মাধ্যমিক পর্যায়েও কিন্তু এই বিভিন্ন খেলাধুলার আয়োজনের মাধ্যমে আজকে এখন কলেজ পর্যায়ে চলে আসছে। এর কারণ কি? এর কারণ হলো একেবারে ছোট থেকেই আমাদের এই প্রজন্মটা যাতে শক্তিশালী হয়, প্রাণবন্ত হয়, এবং যেটা আমাদের এডিসি জেনারেল সাহেব বললেন যে একটা স্মার্ট নাগরিক হিসেবে নিজেকে তৈরি করার জন্য যা যা প্রয়োজন সেটাই কিন্তু সরকার করছে। তো এটা একটা সুপরিকল্পিতভাবে আমাদের অবকাঠামো যেভাবে উন্নত হচ্ছে, আমাদের ফিজিক্যাল ফিটনেসটাও কিন্তু নাগরিকের উন্নত করার জন্য এই বিভিন্ন পর্যায়ে খেলাধুলার আয়োজন করছে। পাশাপাশি আপনারা ইতিমধ্যে বক্তব্য শুনেছেন যে মাদক, সন্ত্রাস, ইফটিজিং, এই যে কি বলে বেপরোয়া ইমোশন, আমি বেপরোয়া ইমোশন বলছি এরকম, আপনার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, আপনি একটা চাকু মেরে দিলেন, এটা হলো বেপরোয়া ইমোশন, এটা কোনো ইমোশনের নাম নেই। এই যে বাজে দিকগুলো আছে, এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য, খারাপ চিন্তা থেকে বেরিয়ে আসার জন্য খেলাধুলার বিকল্প কিছু নেই। একটা শিক্ষিত জাতি হতে হলে একটা সুস্বাস্থ্যের নাগরিক হতে হবে, একটা শিক্ষিত জাতি হতে হলে ভদ্র নাগরিক হতে হবে। তারা অবশ্যই খেলার সময় একটা স্মার্ট আচরণ করবেন।
ওই একটু বুটে পায়ে লাগছে আর ধাম করে আমি যে লাথি দিয়ে ফেললাম, এরকমটা যাতে না হয়। ভদ্র আচরণ করবেন। খেলোয়াড়দের দেখেন না বিশ্ব ওয়ার্ল্ড কাপে কি করে, খুব একেবারে নমিনাল দুই একটা ওয়ার্ল্ড কাপ হয়তো দুই একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটে, আর না হলে কিন্তু পড়ে গেলে আবার হ্যান্ডশেক করে উঠে আসে। এটাই কিন্তু খেলোয়াড়ের সুলভ আচরণ। আপনার সহকর্মী পড়ে গেছে, আপনি উঠে ফেলবেন, যেই দলেরই হোক না কেন, ঠিক আছে, এটাই কিন্তু আচরণ। আমি আপনাদের শুভকামনা বা আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আশা করি এই বগুড়া শুধু জেলা পর্যায়ে নয়, বিভাগ পর্যায়ে চ্যাম্পিয়ন হবে, জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হবে।